Dear students, welcome to my channel. আজ আমি তোমাদের সুবীর দাসের অঙ্ক বইয়ের আয়তক্ষেত্রের 6 থেকে 10-এর দাগের অঙ্কগুলো এখানে সলভ করব। আচ্ছা, প্রথমে 6-এর দাগ কি বলেছে দেখি। 6-এর দাগে বলেছে একটি আয়তকার পার্কের এক বাহু 8 মিটার এবং কর্ণ 17 মিটার হলে পার্কের ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? আচ্ছা, তাহলে আয়তকার পার্কের, এই যে আয়তকার পার্ক যদি হয়, কি বলেছে, এক বাহু 8 মিটার, কর্ণ 17 মিটার। এইটা ধরো 8 মিটার, এইটা ধরো 17 মিটার। তাহলে যদি আমাদের পার্কের ক্ষেত্রফল বের করতে হয় তাহলে নিশ্চয়ই অপর বাহুটা বের করতে হবে, তার কারণ আমরা ক্ষেত্রফলের সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এইটা যদি এক্স হয়, এক্স সমান সমান কত হবে? 17 স্কোয়ার মাইনাস 8 স্কোয়ার। 17 17 কত? 17 স্কোয়ার কত? 289 মাইনাস 64 বিয়োগ করলে 5 2 2, মানে এটা 15 হবে। হ্যাঁ, তাহলে ক্ষেত্রফল কত হলো? ক্ষেত্রফল সমান সমান এই 8 গুণ এক্স এর মান 15, 8 15 কত? 120। হয়ে গেল 6-এর দাগের উত্তর। এবার 7-এর দাগ বলেছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 56 সেমি, প্রস্থ 12 সেমি হলে ক্ষেত্রফল কত বর্গ সেমি হবে? আচ্ছা, পরিসীমা বলেছে 56 সেমি। সবসময় মনে রাখবে পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান সমান পরিসীমা হয় কত? 56। তাহলে এখান থেকে আমরা পাই এল প্লাস বি মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান সমান 56 বাই 2 মানে 28। এটা আমরা সরাসরি করতে পারি, তোমরা প্র্যাকটিস শিখে গেলে, যদি যখন এটা ঠিকঠাক শিখে যাবে তখন পরিসীমা থেকে এই পরিসীমাকে 2 দিয়ে ভাগ করবে, দৈর্ঘ্য প্লাস প্রস্থ চলে আসবে 28। এবার প্রস্থ বলেছে 12, তাহলে বি যদি 12 হয় তাহলে এল কত হবে? এল হবে 28 বিয়োগ 12, তাহলে 6 আর 1 16। সেখান থেকে আমাদের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তাহলে ক্ষেত্রফল কত? এই এল ইন্টু বি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 16 গুণ 12, 6 বারং 72-এর 2, হাতে 7, 12 একে 12 7 19, 192। 7-এর দাগ হয়ে গেল। এইবার চলে যাব আমরা 8-এর দাগে। এই ছোট ছোট অঙ্কগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর পরিসীমা 64 সেমি হলে প্রস্থ কত সেমি হবে? আচ্ছা, যার বলবে সেটা ধরতে হবে। কি বলেছে? প্রস্থ বি সমান সমান আমরা এক্স ধরলাম, আর তাহলে বলেছে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য এল বলেছে প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থের 3 গুণ মানে 3x। সেখান থেকে বলেছে এর পরিসীমা 64 সেমি, তাহলে পরিসীমা 64, তাহলে আমরা লিখতে পারি এল প্লাস বি মানে 64 বাই 2 মানে 32।
পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলেই দৈর্ঘ্য যোগ প্রস্থ পেয়ে যাচ্ছি। এবার এখানে এল এর মান আর বি এর মান পুট করে দিই, 3x plus x সমান সমান 32 বা 4x সমান সমান 32। সেখান থেকে এক্স সমান সমান কত বেরোয়? 4 8 32, 8 বেরিয়ে গেল। চেয়েছে কি প্রস্থ কত সেমি, তাহলে প্রস্থ কত সেমি, প্রস্থ তো আমার বি এক্স ধরা হয়েছিল 8 সেমি, এটাই উত্তর। আচ্ছা, এবার নয়ের দাগ, নয়ের দাগে বলছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের 1/3, মানে দৈর্ঘ্যের 1/3 অংশ। তাহলে এবারটা আমরা দৈর্ঘ্য ধরে নেব, এল সমান সমান এক্স ধরে নিই। আর তাহলে প্রস্থ কত হবে? প্রস্থ বলেছে দৈর্ঘ্যের 1/3 অংশ, মানে দৈর্ঘ্যকে 3 দিয়ে ভাগ করে দিলাম, x/3। তাহলে এর ক্ষেত্রফল বলেছে 27 বর্গ সেমি। ক্ষেত্রফল মানে কি? এল ইন্টু বি সমান সমান 27, that's means x into x by 3 সমান 27। সেখান থেকে আমরা লিখতে পারি এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এদিকে 27 আর 3টা নিচে আছে, ওপাশে গিয়ে 27-এর সাথে গুণ হয়ে গিয়ে 81 হবে। তাহলে এক্স সমান সমান কত হবে? রুট 81 সমান সমান 9। তাহলে এক্স এর মান 9 বেরিয়ে গেল। চেয়েছে কি পরিসীমা কত? আচ্ছা, পরিসীমা মানে কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত ধরেছি? এক্স ধরেছি, তাহলে এক্স কত? 9 প্লাস প্রস্থ বি সমান কত? X by 3। X মানে যদি 9 হয় তাহলে 9 বাই 3 কত? 9 বাই 3 মানে 3, কাটলে 3 হয়, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য 9 প্লাস প্রস্থ 3, সেখান থেকে 9 আর 3 12, 12 2 24। এটা হচ্ছে পরিসীমা 24 সেমি। লাস্ট অঙ্ক 10-এর দাগ। 10-এর দাগে কি বলেছে দেখা যাক। 10-এর দাগে বলেছে একটি আয়তক্ষেত্রের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত 2:5, সে আগের মতো দিয়েছে। 10-এর দাগ এল is to B সমান সমান বলেছে 2:5। তাহলে এল লিখবো 2x আর বি লিখবো 5x অবশ্যই। এবার ক্ষেত্রফল 40 বর্গমিটার বলেছে, তাহলে এল ইন্টু বি মানে 2x গুণ 5x, দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 40, সেখান থেকে এক্স স্কোয়ার মানে 40 বাই 5 2 10 নিচে চলে আসলো, 0 0 কাটলে 4 থাকে, তাহলে এক্স সমান √4 মানে 2। চেয়েছে কি প্রতিটি কর্ণের দৈর্ঘ্য কত মিটার? আচ্ছা, কর্ণের দৈর্ঘ্য মানে সূত্র কি? Root over L square plus B square মানে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। দৈর্ঘ্য প্রস্থ কত? এল সমান 2x মানে 2 2 4, আর বি সমান সমান 5x মানে 5 2 10। তাহলে কর্ণ সমান সমান রুট ওভার এল স্কোয়ার মানে 4 স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে 10 স্কোয়ার, তাহলে কত হবে? 16 প্লাস 100, তাহলে রুট ওভার 116। অপশানে কি দিয়েছে? অপশানে ভেঙে দিয়েছে। আচ্ছা, 116কে কিরকম ভাবে ভাঙা যায়? 2 দিয়ে ভাঙলে 5 দিয়ে 10, 8 দিয়ে 16, 2 দিয়ে ভাঙলে 29 দিয়ে 58, তাহলে এটা 2 দিয়ে 4, 4 গুণ 29, 4টা রুটের বাইরে আসলে 2 হয়, তাহলে 2 রুট 29, সেটাই উত্তর।
হয়ে গেল 10-এর দাগের অঙ্ক। তোমরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে এবং পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে, তাহলে সমস্ত ভিডিওগুলো তোমরা পরপর পেয়ে যাবে।